বন্ধুরা, অবশেষে CBI হাতে অনেক বড় তথ্য প্রমাণ চলে এসেছে। তারা এই ভিকটিম সহ 10 জনের ফিঙ্গারপ্রিন্ট কালেক্ট করেছে। হ্যাঁ বন্ধুরা, আমাদের মাইন্ডে শুধুমাত্র ঢোকানো হচ্ছিল seminar room, seminar room, seminar room, seminar room, seminar room. মানে সেমিনার রুমেই ওই যে একটা ঘটনা ঘটেছে, সেই ঘটনাটাকে যেদিনকে 9ই আগস্ট যে মর্মান্তিক ঘটনাটা ঘটেছে, সেই ঘটনাটি সেমিনার রুমেই হয়েছে। সেই জিনিসটা আমাদের প্রত্যেকের মাথায় ঢোকানো হচ্ছিল। তবে আজকে তোমাদের কাছে বলে দিই, সেমিনার রুম জাস্ট একটা মানে কি বলবো নাটকের একটা কি বলবো মঞ্চ তৈরি করতে বলতে পারি, একটা মঞ্চ ছিল, ওখানে অ্যাকচুয়ালি কিছুই হয়নি। হ্যাঁ বন্ধুরা, আজকে ভিডিওটা দেখো, এমন তথ্য তোমাদের দেবো যেখানে তোমরা চমকে যাবে, সত্যি তোমরা অবাক হয়ে যাবে যে এতদিন তোমাদের মাইন্ডে যেটা ঘুরছিল অ্যাকচুয়ালি সেটা নয়ই। তো চলো ভিডিওটা স্টার্ট করি। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। কারণ যেদিকে এগোচ্ছে একটুখানি আশার আলো দেখতে পাচ্ছি যে সাফল্যের দিকে এগোচ্ছি, একটু হলেও কোনো জায়গায় আশার আলো দেখতে পাচ্ছি যে অবশ্যই অভয়ার, অবশ্যই এই তিলোত্তমার দোষীরা শাস্তি পাবে। হ্যাঁ বন্ধুরা, তো তোমাদেরকে বলে রাখি, ইতিমধ্যে তোমরা সবাই জেনে গেছো যে ওই যে সেমিনার রুমের পাশের রুমটা, অর্থাৎ বাথরুম, টয়লেট এবং যেখানে ডক্টররা বিশ্রাম করে সেই রুমটা কেন এত তড়িঘড়ি করে ভাঙা হলো এবং সেটা কে আদেশ দিয়েছিল, সেটা কিন্তু সিগনেচার সহ তোমরা দেখে নিয়েছো যে এই সন্দীপ ঘোষের নির্দেশেই কিন্তু ওই রুমটা ভাঙা হয়েছিল। কারণ ওই রুমে অনেক কিছু তো মানে কি বলবো লোপাট করার চেষ্টা করা হচ্ছিল, অনেক কিছু তথ্য প্রমাণ লোপাট করার চেষ্টা করা হচ্ছিল। কারণ ওই রুমটা যদি সতেজ থাকে তাহলে অনেক কিছু পর্দা ফাঁস হয়ে যেতে পারে। হ্যাঁ বন্ধুরা, শুধু তাই নয়, যেখানে এই অভয়ার মা বাবা বারংবার কিন্তু তারা মানে সাংবাদিক কে বলছিল যে আমাদের মনে হয় যে ওই সেমিনার রুমে কিছু হয়নি, সেমিনার রুমে কিছু হয়নি, সেখানে শুধুমাত্র প্ল্যানিং পটিং করে একটা রঙ্গমঞ্চ বলতে পারে, একটা মঞ্চ যা স্থাপন করা হয়েছে মানুষদের পুরো ব্রেন ওয়াশ করার জন্য, মানুষদের মাইন্ড ওয়াশ করার জন্য, মানুষদের চোখ এড়ানোর জন্য ওইখানে শুধুমাত্র একটা মঞ্চ তৈরি করা হয়েছে, আদার্স ওইখানে কিছু হয়নি। সেটা কিন্তু প্রথম দিন থেকে, ফার্স্ট ডে থেকেই কিন্তু তিলোত্তমা মা বাবা বলেছিলেন, সেটা তোমরা সবাই জানো। এছাড়াও তিলোত্তমা মা বাবা কিন্তু আজকে সরকারের কাছে, আজকে স্বাস্থ্য দপ্তরের কাছে এবং রাজ্যের কাছে কিন্তু একটা প্রশ্নই রেখেছে যে তার মেয়ের সাথে এরকম কেন হলো, কেন তার মেয়ের সাথেই এরকম হলো, তার মেয়েকে দিয়ে কিন্তু যে কিভাবে তার মেয়েকে ওই মানসিকভাবে টর্চারিং করা হতো সেটাও কিন্তু তারা বলেছেন যে আমার মেয়েকে দিয়ে যে বারবার ফোন করা, তাকে ডিউটির পর ডিউটি দেওয়া, এগুলো কিন্তু চলছিলই, এগুলো চলছিলই। তার মা বাবা কিন্তু এটাও বলেছে যে যেদিনকে আমার মেয়ে মারা গেল সেদিনকে আমার মেয়েকে এত তড়িঘড়ি করে কেন পোড়ানো হলো, কিসের কিসের এত ভয় ছিল। শুধু তাই নয়, আজকে এই অভয়ার বাবা বলছেন যে আমি আমার মেয়ের কাছে কোনো জায়গায় হয়তো একটু ঋণী থেকে গেলাম, যেখানে আমার মেয়ে হয়তো আমাকে মারা যাওয়ার পর বলবে, বাপি আমার মৃত্যুর পর যে সৎ কাজটা হয়েছে সেখানেও কি তুমি টাকা দিতে পারলে না? অর্থাৎ শ্মশানে যেখানে তার শবদাহটাকে জ্বালানো হয়েছিল সেখানেও কিন্তু যেখানে একটা অ্যামাউন্ট থাকে সে অ্যামাউন্টটাও পর্যন্ত কিন্তু ফ্রি করে দেওয়া হয়েছিল, সে অ্যামাউন্টটাও কিন্তু এই তিলোত্তমার মা বাবার কাছ থেকে নেওয়া হয়নি। শুধু তাই নয়, এই ডেড বডি যখন তিলোত্তমার বাড়িতে নিয়ে আসা হয় তখন কিন্তু এই একটা রুমে গিয়ে কিন্তু ডিসি সাহেব কিন্তু তার বাবাকে কিন্তু, অর্থাৎ তিলোত্তমার বাবাকে কিন্তু পয়সা, হ্যাঁ টাকাও কিন্তু অফার করেছে এবং তার সদুত্তর কিন্তু তার বাবা সেই সময় সেই মুহূর্তে দিয়ে দিয়েছে। কেন, কিসের জন্য ধামাচাপা করানো হচ্ছিল, কিসের জন্য? মানে প্রথম থেকেই প্ল্যানিং পটিং করে ওটাকে ধামাচাপা করে দেওয়ার হচ্ছিল যাতে সব দিক দিয়ে চাপা পড়ে যায়। ওরা ভেবেছিল কি টাকা দিয়ে সবার মুখ যেরকম বন্ধ করা যায়, এই টাকা দিয়েই সবার মুখ বন্ধ করে দেবে। যেই বাবা মার একটি মাত্র সন্তান, তোমরা একবার ভাবো, যেই বাবা মার একটি মাত্র সন্তান তাকে তিল তিল করে বড় করে আজকে তাকে ডাক্তার বানিয়েছে, তাকে দেশের কাজের জন্য, দেশের সেবার জন্য তাকে তৈরি করেছে, হ্যাঁ তার মানে তার এরকম একটা প্যাথেটিক, হ্যাঁ মর্মান্তিক মৃত্যুতে, হ্যাঁ সে কি করছে, এই কমিশনার এরা কি করছে, টাকা দিয়ে মুখ বন্ধ করতে চাইছে। বারে বাহ বাহ পুলিশ প্রশাসন বাহ, এখানে কার হাত আছে? এর আগে আমরা কিন্তু শুনেছি, হ্যাঁ যেটা এই তিলোত্তমার মা বাবাই কিন্তু বলেছে যে তার আগে কিন্তু আমাদের এই হ্যাঁ রাজ্যের দিদিই কিন্তু তাদের কাছে ফোন করেছিল। মানে এখানে কত দিকে জল ঘোরা সেটা বুঝতেই পারছি, কোন দিকে যাচ্ছে জিনিসটা সেটা তোমরাও বুঝতে পারছো। এবার বলি যে প্রথম দিন থেকেই কিন্তু এই পুলিশ প্রশাসন কিন্তু প্রথম দিন থেকেই কিন্তু সঞ্জয়ের দিকে আঙুল তোলা হয়েছে যে সঞ্জয় রেপ করেছে, সঞ্জয় রেপ করেছে, সঞ্জয় এই কাজটা করেছে। কিন্তু যেটা CBI মানতে চাইছিল না, এইটা অবশ্যই রেপ এবং হত্যা, কিন্তু CBI এই জিনিসটা মানতে চাইছিল না যে ওটা একজনের দ্বারা কিন্তু সম্ভব নয়, ওটা হয়েছে একের বেশি মানুষ যেটা করেছে। কারণ যার যেখানে যেই মানে আমরা দেখেছি তিলোত্তমার মানে যেটা আমরা শুনতে পেরেছি অ্যাকচুয়ালি, তিলোত্তমার শরীরে কিন্তু মানে যেই ধরনের কামড়ের দাগ পাওয়া গেছে এবং যেই ধরনের সিমেন্ট পাওয়া গেছে অতটা পরিমাণে, এছাড়াও তার যে চোখে মুখ থেকে রক্ত বেরিয়েছে এবং তার যেরকম শরীরটাকে বিকৃতি করে দেওয়া হয়েছে, সেটা কখনোই একজনের ওপর মানে একজনের পক্ষে সম্ভব নয়। তার জন্যই CBI কিন্তু তার ইনভেস্টিগেশনটাকে কিন্তু আরও ডিপলি বাড়িয়ে দিয়েছে। এবার তোমাদের আরেকটা কথা বলে রাখি যে কি করে এই ফুটপ্রিন্ট 10 জনের, এই ভিকটিম সহ 10 জনের ফুটপ্রিন্ট এই CBI-দের হাতে কি করে গেল। এবার তোমাদের বলি যে আজকে যেই মেশিনগুলোর কথা আগেও বলা হচ্ছিল যে এই মেশিনগুলো দিয়ে CBI-রা কি করবে, তো সেখান থেকেই একটা মেন যে মেশিনটা সেটা হচ্ছে 3D mapping camera. হ্যাঁ, যার দ্বারা কোনো জায়গায় ফুটপ্রিন্ট বা ফিঙ্গারপ্রিন্ট কোনো কিছু আছে কি না সেটা কিন্তু মানে সেই ক্যামেরায় কিন্তু উঠে যায়। টানা 10 দিন, এক দুদিন না, টানা 10 দিনের পরীক্ষার ফলে আজকে সেই সাফল্যটা পেয়েছে CBI হাতে। শেষ পর্যন্ত 10 জনের ফুটপ্রিন্ট এবং এই ভিকটিমের ফুটপ্রিন্ট সহ 10 জনের ফুটপ্রিন্ট কিন্তু তাদের হাতে চলে এসেছে। হ্যাঁ বন্ধুরা, এইখানেও তোমাদের একটা কথা বলে রাখি, কিছু পুরনো যে কথাগুলো যখন তোমরা মানে তোমাদের যখন নাকি এই তোমাদের আগেও আমি বলেছিলাম যে এই সঞ্জয়ের পলিগ্রাফ টেস্ট, এই সঞ্জয়ের পলিগ্রাফ টেস্টে কী ধরনের প্রশ্ন করা হয়, এবং তোমাদের বলে রাখি কিছু কিছু মানুষ এসে বলছো যে আমি এইসব তথ্য কোথা থেকে পাচ্ছি। দেখো, আমি আমার ভিডিও যারা রোজ দিন দেখো তারা এইটুকুনি জানো যে আমি যে তথ্যগুলো দিচ্ছি সেই তথ্যগুলো কিন্তু পরক্ষণে কিন্তু নিউজ চ্যানেলগুলোতে দিচ্ছে। তার মানে আমি কিন্তু না জেনে শুনে কোথাও থেকে কিন্তু একটা উটকো তথ্য তোমাদের সামনে এনে দেবো না, কারণ এটা একটা সিরিয়াস কেস, এখানে কিন্তু কোনো উটপটাং তথ্য তোমাদের কাছে এনে দিতে পারি না আমি, তাই না? তো সেখানে যে তথ্যগুলো আমি নিশ্চয়ই এখান থেকেই আনছি, নিশ্চয়ই সেরকম সঠিক জায়গা থেকেই এনে তোমাদেরকে দিচ্ছি এবং তোমরা যাতে সুবিধা হয় বুঝতে, তোমরা যেন জানতে পারো তার জন্য কিন্তু তুলে দিচ্ছি। আমি কিন্তু সর্বপ্রথম কিন্তু এখানে বলেছিলাম এই বিক্রম সিং, এই তারপর হচ্ছে সুমন হাজরা, এদের কথা কিন্তু বলেছিলাম, যেই কথাগুলো এখন কিন্তু পরপর উঠে আসছে। শুধু তাই নয়, এখানে কিন্তু আমি এই সঞ্জয়কে পলিগ্রাফ টেস্টে কী ধরনের প্রশ্ন করা হয়েছিল, হ্যাঁ তোমাদেরকে কিন্তু আমি আগের ভিডিওতেও বলেছিলাম যে সঞ্জয়কে বলো, এই সন্দীপকে বলো, এদেরকে প্রথমত কিছু মানে যখন নাকি CBIরা পলিগ্রাফ টেস্ট করে তখন প্রথমে কিছু সাদাসিধা প্রশ্ন করে, যেরকম তোমার নাম কি, তোমার বাড়ি কোথায়, তুমি কি খেয়েছো, তোমার জামার যে জামা পরেছে সেটা কী কালারের, এরকম ধরনের কোশ্চেন করে থাকে। তারপরে কিন্তু ডিফিকাল্ট টাইপের প্রশ্ন করা হয়। তো ডিফিকাল্ট টাইপের প্রশ্নের মধ্যে 7টা প্রশ্ন তাকে করা হয়েছিল এবং 7টা প্রশ্নের মধ্যে সে কী ধরনের অ্যান্সার দেয় সেটাও তোমাদেরকে বলছি। এবং তার থেকে কিন্তু CBI তার তদন্তটাকে আরও গাঢ় এবং ডিপলি করে নিয়েছিল। হ্যাঁ বন্ধুরা, তোমরা চমকে যাবে যে এই প্রশ্নগুলোর অ্যান্সারে এই সঞ্জয় কী কী অ্যান্সার দিয়েছিল এবং তার পরিপ্রেক্ষিতে কী কী হয়েছিল। তো প্রথমে সঞ্জয়কে প্রশ্ন করা হয়, তুমি কি রেপ করেছো? সঞ্জয় বলে না। তুমি কি আরজি কলে গেছিলে? বলেছে হ্যাঁ। তারপরে জিজ্ঞাসা করা হয়েছে তুমি কিসের জন্য গেছিলে? বলেছে কাজ ছিল। তারপরে জিজ্ঞাসা করা হয়েছে তোমার থার্ড ফ্লোরে কি কেউ ছিল? বলেছে না। তারপরে জিজ্ঞাসা করা হয়েছে যে ওই রুমে, যেই রুমে তুমি গেছিলে সেই রুমে তুমি কি এই অভয়াকে মুখ আর নাক চিপে ধরেছিলে? বলেছে হ্যাঁ। হ্যাঁ বন্ধুরা, এইখানেই যেখানে বলেছে যে তুমি মুখ আর নাক কি চিপে ধরেছিলে? বলেছে হ্যাঁ। তারপরে জিজ্ঞাসা করা হয়েছে তোমার সাথে কি কেউ ছিল? বলেছে না। এবং সর্বোপরি প্রশ্ন, ওকে আবার যখন প্রশ্ন করা হয় তুমি কি এই তিলোত্তমাকে হত্যা করেছো? বলেছে না।
এখানে যে হত্যা করেনি সে নাক মুখ চিপে ধরলো, সে এত বড় ব্লাইন্ডার একটা কেস ঘটালো, আবার সে বাপিস চলে আসলো। এখানেই কিন্তু এই সিআইডির কিন্তু তাদের আরও এই মাথার কী বল প্রশ্নগুলো, এই সঞ্জয়ের প্রশ্নগুলো তাদের সন্দেহটাকে আরও বাড়িয়ে দেয়। তারপরে কিন্তু তারা ইনভেস্টিগেশনটাকে আরও জোরদার চালিয়ে নেওয়ার চেষ্টা করে। আর তারপরেই কিন্তু এই 10 দিন তারা ক্রমাগত 10 দিন বিভিন্ন যন্ত্রপাতির দ্বারা তারা 10 দিন এই জিনিসটাকে ইনভেস্টিগেশনের মাধ্যমে তারা কিন্তু শেষ পর্যন্ত বের করে। এবং তোমাদের বলে রাখি যে তোমরা বারে বারে শুধু ভাবছিলে, আমরা এতদিন কী ভাবছিলাম যে সেমিনার রুমে কিছু হতে পারে, তাই না? যেটা এই মিতের মা বাবা কিন্তু বলে আসছিল সেমিনার রুমে কিছু হয়নি তাদের, কারণ তারা সেই স্পটে গিয়ে দেখেছে, তাই তারা বুঝতে পারছে জুতোটাকে সাজিয়ে রাখা হয়েছে, তার মেয়েকে যেভাবে পরিপাটি করে রাখা হয়েছে তার থেকে বোঝা যাচ্ছে তার মেয়েকে পুরোপুরিভাবে ওখানে একটা স্ট্রাকচার বানিয়ে তার মেয়েকে রাখা হয়েছে। কিন্তু তারা কিন্তু প্রথম দিন থেকে বলছে যে সেই জায়গায় কিছু হয়নি। অর্থাৎ সেমিনার রুমের বাইরে আরও দুটো রুম, অর্থাৎ মেডিকেল একটা হচ্ছে তোমার মেডিকেল এর একটা রুম ছিল, আর একটা হচ্ছে চেস্ট ডিপার্টমেন্ট। এই দুটো রুমে হ্যাঁ, যেই দুটো রুম ভাঙা হয়েছে সেই দুটো রুমেই কিন্তু যখন নাকি ইনভেস্টিগেশন করে সিআইডি, সেখান থেকেই কিন্তু তারা এই 10 জনের ফিঙ্গারপ্রিন্ট এবং সরি 10 জনের ফুটপ্রিন্ট এবং এই মিতেরও ফুটপ্রিন্ট কিন্তু পাওয়া গেছে। হ্যাঁ, তোমাদের মাথা থেকে এবার সরিয়ে দাও যে সেমিনার রুমে কিচ্ছু হয়নি। সেমিনার রুমে কিন্তু তিলোত্তমার সাথে ওরকম মর্মান্তিক কোনো কিছুই ঘটেনি, ওটা কিন্তু হয়েছে পুরোপুরি তার পাশের রুম চেস্ট ডিপার্টমেন্টে। এটাই আমরা ধরে নিতে পারি, তাই নাকি? এবার কোন 10 জনের ফুটপ্রিন্ট পাওয়া গেছে সেটা তোমরা অবশ্যই ধীরে ধীরে সমস্তটা জানতে পারবে, যে তাদের নাম কি সেটাও অবশ্যই CBI প্রকাশ্যে আনবে, কারণ এগুলো তোমাদের কাছে আগে প্রকাশ্যে আনা দরকার, আনা দরকার। আজকে একের পর এক, আজকে প্রথমে তোমরা একটা জিনিস ভাবো, প্রথমে কিন্তু সঞ্জয় কিন্তু প্রকাশ করেছিল এই থানায় গিয়ে যে সে হত্যাও করেছে এবং সে রেপও করেছে। তারপরে গিয়ে সে যখন নাকি এই CBI কাছে যায় তখন কিন্তু সে পুরোপুরি ডিনাই করে যে আমি কিছু করিনি। তারপরে পলিগ্রাফ টেস্টে কিন্তু সে পুরোপুরি এই ধরনের কথাগুলো কিন্তু সে বলে। এখানে অনেক জটলা আছে। এটাও তোমাদের বলে রাখি, এই তিলোত্তমার ফরেন্সিক রিপোর্টে যেই তথ্যগুলো এসেছিল সেগুলো সমস্ত ভুল এবং সেগুলো পুরোপুরি একটা বানানো সাজানো একটা মানে ঘটনা বলতে পারো। হ্যাঁ বন্ধুরা, এটা এতদিন আমরা কি জানতাম যে এটা আমরা বলতাম যে এটা ভুল ভুল ভুল, কিন্তু আজকে কিন্তু এটা 100% শিওর হয়ে গেছে। তোমাদের একটা কথা জানিয়ে রাখি, যেদিনকে তিলোত্তমার সাথে এই ধরনের ঘটনা ঘটেছে, যেদিনকে সকালবেলা এই সন্দীপ ঘোষ সমস্তটা জানতে পারে, তখন সে কিন্তু দেবাশিস সোমকে ফোন করে এবং দেবাশিস সোমকে কিন্তু সে একবার দুবার নয়, চার চারবার ফোন করে। হ্যাঁ বন্ধুরা, চার চারবার কিন্তু ফোন করে এবং টাইমটাও তোমাদের বলে দিচ্ছি, 12টা 50, 1টা 28, 5টা 49 এবং 5টা 58। এই চারবার সেদিনকে এই দেবাশিস সোমকে কিন্তু এই সন্দীপ ফোন করে। এবার আর একটা কথা হচ্ছে যে শুধুমাত্র কিন্তু দেবাশিস সোমই ছিল না, এইখানে আরও তিনজন কিন্তু বিশেষজ্ঞ বলতে পারবো না, তারা অ্যাকচুয়ালি তারা পড়াশোনা করছে, এখনও তারা কিন্তু বিশেষজ্ঞ হয়ে ওঠেনি, তারাও কিন্তু এই ফরেন্সিক রিপোর্ট তৈরি করার জন্য কিন্তু তারাও ছিল। এবার তোমাদের বলে রাখি যে কখনো কিন্তু যেই হসপিটালে এই ধরনের ঘটনা ঘটে সেই হসপিটালে কিন্তু এই ধরনের মানে এই ধরনের কিন্তু এই ধরনের কাজ কিন্তু হয় না, সেটা কিন্তু অন্য হসপিটালের কিন্তু এই কাজগুলো হয়, কিন্তু এখানে কিন্তু সেই হসপিটালেই কাজগুলো হয়েছিল, এই হসপিটালে কাজগুলো হয়েছিল। এবং এই যে জিনিসটা যে পুরোপুরি সাজানো গোছানো সেটা কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে। আজকে যারা বিশেষজ্ঞ নয় তারা কি করে পারে যে এই ফরেন্সিকের রিপোর্টটা বানাতে, তারা কি করে পারে? তোমাদের কাছেই এই জিনিসটা অবশ্যই প্রশ্নটা আসবে, তারা কি করে এই জিনিসগুলো করতে পারবে? এখানে অনেক বড় জটলা, অনেক বড় একটা মানে র্যাকেট কাজ করেছে। এখানে শুধুমাত্র এখানে শুধুমাত্র দোষী সঞ্জয়কেই প্রথম থেকে কিন্তু করে আসা হচ্ছে, কিন্তু একের পর এক, একের পর এক সবাই আস্তে আস্তে সবাই এবার কিন্তু বেরোবে। কারণ 10 জনের ফুট প্রিন্ট পাওয়া গেছে মানে তাদেরকে ধরতে পারলে এবং তাদেরকে শনাক্ত আমাদের CBI করে ফেলেছে, পরবর্তীকালে তাদের নামগুলো আমরা জেনে যাব, তাহলেই বোঝা যাবে যে কোন 10 জন সেদিনকে তিলোত্তমার সাথে ওরকম একটা পিশাচীয় একটা কাজ করেছে, কারা কারা আছে এর মধ্যে সমস্তটা বেরিয়ে যাবে। শুধু তাই নয়, এই যে সেমিনার রুমের পাশে যে বয়েজ হোস্টেলে সেদিনকে এরকম ধুমধাম করে যে একটা পার্টি চলছিল, হ্যাঁ অনেক রাত অবধি, সেখানে মানে যারা ছিল তারাও এই কাজটা করেছিল, এই কাজটা যুক্ত আছে কিনা সমস্তটা কিন্তু আগামী দিনে তোমরা জানতে পারবে। হ্যাঁ বন্ধুরা, অনেক বড় তথ্য ফাঁস হতে চলেছে আগামী দিনে, কারণ CBI হাতে যখন আর একটা একটা জিনিস চলে আসছে না, আগামী দিনে অনেক বড় সাফল্যের রূপ আমরা দেখতে চলেছি। কারণ এই যে সন্দীপকে এতদিন আমরা কি জানতাম, সন্দীপকে এতদিন আমরা জানতাম যে সে যেই ধরনের কাজগুলো করেছে, দু নম্বরই কাজগুলো সে করেছে, সে কাজের জন্য তাকে গ্রেপ্তার করা হয়েছে। কিন্তু আজ কিন্তু এটা আমরা মানে এই যে তিলোত্তমার মৃত্যুর সাথে সম্পর্কযুক্ত যে এই যে রুমটা ভাঙা হয়েছে কার নির্দেশে, এটা কিন্তু এই সন্দীপ ঘোষের নির্দেশে। কেন ভাঙা হয়েছে এটা কিন্তু পুরোপুরি তিলোত্তমার রিলেটেড।
এটা কিন্তু পুরোপুরি তিলোত্তমা রিলেটেড। এটা কিন্তু কোনো রকমই কিন্তু কনস্পিরেসি বা কোনো রকম কিন্তু দু নম্বরই বিজনেসের বা দু নম্বরই যে কাজগুলো করে বেড়াতো সেগুলো কিন্তু সংক্রান্ত নয়। তার মানে এটা কিন্তু আমাদের কনফার্ম হতে হবে যে সন্দীপ ঘোষ সমস্তটা জানে, সমস্তটা জানে। একে একে দেখো, এই দেবাশিস সোম অসুস্থ হয়ে গেলেন, তারপরে পুলিশ কমিশনার উনি, নাম ওনার ভুলে গেছি, উনিও অসুস্থ হয়ে যাচ্ছেন। কেন এদের অসুস্থতা এত? কারণ কি? কিসের টেনশন তাদের কাজ করছে যে সবাই অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি হচ্ছে? সত্যি হাস্যকর। সামনের দিনে আমরা সবাই আশাবাদী এই CBI-এর ওপর, এই ইডির ওপর, যে তারা অবশ্যই আমাদের আশার আলো দেখাবেন। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসছি একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।